Ayodhya ভারতের প্রাচীন শহরগুলির মধ্যে একটি। হিন্দু পৌরাণিক ইতিহাসে Ayodhya, মথুরা, মায়া, কাশী, কাঞ্চি, অবন্তিকা এবং দ্বারকার পবিত্র ভূমিকে সাতটি পুরীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। Ayodhya কে অথর্ববেদে ঈশ্বরের শহর হিসেবে বর্ণনা করা হয়েছে এবং এর সমৃদ্ধিকে স্বর্গের সাথে তুলনা করা হয়েছে। Ayodhya য় অনেক মহান যোদ্ধা, ঋষি অবতার জন্ম নিয়েছেন। মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রও এখানে জন্মগ্রহণ করেছিলেন। জৈন ধর্ম অনুসারে আদিনাথ সহ পাঁচজন তীর্থঙ্কর এখানে জন্মগ্রহণ করেছিলেন। প্রাচীন ভারতের সপ্তপুরীর মধ্যে Ayodhya কে প্রথম স্থানে গণ্য করা হয়েছে। জৈন ঐতিহ্য অনুসারে 24 জন তীর্থঙ্করের মধ্যে 22 জন ইক্ষ্বাকু রাজবংশের অন্তর্গত। এই 24 জন তীর্থঙ্করের মধ্যে প্রথম তীর্থঙ্কর আদিনাথ অর্থাৎ ঋষভদেব সহ আরও চারজন তীর্থঙ্করের জন্মস্থানও Ayodhya. বৌদ্ধ বিশ্বাস অনুসারে সিদ্ধার্থ অর্থাৎ গৌতম বুদ্ধ 16 বছর ধরে Ayodhya বা সাকেতে বসবাস করেছিলেন। এই পুণ্যভূমি Ayodhya তে সদ্য নির্মিত হয়েছে হিন্দু সনাতনীদের বহু প্রতীক্ষিত রাম মন্দির। তবে এই মন্দির নির্মাণের ইতিহাস খুব সহজ ছিল না। বহু বিরোধ বিতর্কের ফল অযোধ্যার এই রাম মন্দির। বায়োগ্রাফিপিডিয়ার আজকের এই নিবেদনে আমরা এই রাম মন্দির নির্মাণের সম্পূর্ণ ইতিহাস জানতে চলেছি। তাই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। রাম মন্দিরের ইতিহাস বেশ পুরনো। বিভিন্ন আর্কিওলজিস্টের মতে রাম মন্দির নির্মিত হয় 11th সেঞ্চুরিতে, অর্থাৎ 1000 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে। তবে পৌরাণিক কাহিনী অনুসারে রাম মন্দির নির্মাণ করেছিলেন মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের পুত্র কুশ। যাই হোক, এই স্থান নিয়ে বিতর্কের সূত্রপাত ধরা হয় যে সালটিকে, সেটি হল 1528 থেকে 1529 খ্রিস্টাব্দ। চিতরের মহারানা সংগ্রাম সিংকে পরাজিত করে ভারতে সম্পূর্ণ অধিকার স্থাপনের পর বাবরের সেনাপতি মীরবাকি বাবরের ইচ্ছায় অযোধ্যার রামকোট দুর্গে বাবরি মসজিদ স্থাপন করে। হিন্দু সম্প্রদায়ের দাবি, এই স্থানটি ভগবান রামের জন্মস্থান এবং এখানে একটি প্রাচীন মন্দির ছিল, যা ভেঙে এই মসজিদ নির্মাণ করা হয়েছে। আশ্চর্যজনকভাবে সমকালীন বাবরনামা এবং আবুল ফজলের আইনি আকবরীতে বাবরি মসজিদের কোনো উল্লেখ পাওয়া যায় না। উল্লেখ নেই তুলসীদাসের রামচরিতমানসেও। বাবরি মসজিদের প্রথম উল্লেখ পাওয়া যায় 1717 সালে জয়পুরের মহারাজা দ্বিতীয় জয়সিংয়ের আমলে। বাহাদুর শাহ ওয়ানের কন্যার লেখা বইয়ে স্পষ্ট উল্লেখ আছে, মথুরা, বেনারস ও অযোধ্যার মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করা হয়েছিল। 1853 সালে নির্মোহী আখড়ার সদস্যরা প্রথম রাম জন্মভূমির এলাকা দখল করে। 2 বছর ধরে হিন্দু মুসলমানের মধ্যে চলে বাদ বিবাদ। ইংরেজ সরকার মন্দির বানানো নিষিদ্ধ করে দেয়। এলাকাকে হিন্দু ও মুসলমানের প্রার্থনার জন্য দুই ভাগে ভাগ করে দেওয়া হয়।
1885 সালে Mahant Raghubir Das civil suit file করেন, কিন্তু তা বাতিল হয়ে যায়। 1949 সালে অখিল ভারতীয় হিন্দু মহাসভা 9 দিন ধরে রাম জন্মভূমিতে প্রার্থনা শুরু করে এবং বাবরি মসজিদের ভেতর রাম সীতার মূর্তি স্থাপন করে। এর জন্য আবার শুরু হয় হিন্দু মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব, যার ফলে জওহরলাল নেহেরু ও সর্দার বল্লভভাই প্যাটেল উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী গোবিন্দ পন্থকে মূর্তি সরানোর নির্দেশ দেন। 1959 সালে নির্মোহী আখড়া রাম জন্মভূমির অধিকার পাবার জন্য নতুন করে লসুট ফাইল করে। 1986 সালে মন্দিরের দরজা খুলে দেওয়ার দাবি উঠলে বাবরি মসজিদ অ্যাকশন কমিটি গড়ে ওঠে। 1989 সালে রাম জন্মভূমিতে পুজো চালু রাখার নির্দেশ দেয় আদালত। এরপরই রাজীব গান্ধীর কংগ্রেস সরকার বিশ্ব হিন্দু পরিষদকে রাম মন্দিরের শিলান্যাস করার অনুমতি দেয়। 1992 সালের 6 ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ এবং শিবসেনা সহ হিন্দু সংগঠনের লক্ষাধিক কর্মী বিতর্কিত বাবরি মসজিদ ভেঙে দেয়, যার ফলস্বরূপ সারা দেশে শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা, যাতে প্রায় 2000-এরও বেশি মানুষ তাদের প্রাণ হারায়। 2002 সালে গুজরাটের গোধরায় হিন্দু কর্মীদের বহনকারী একটি ট্রেনে আগুন ধরিয়ে দেওয়া হলে সেখানেও 58 জন মানুষ মারা যায়। এর জেরে গুজরাটের দাঙ্গায় হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়। এরপর 2002 সালে এলাহাবাদ হাইকোর্টে এই কেসের শুনানি শুরু হয়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে ভার দেওয়া হয় সেই স্থানে সত্যিই মন্দির ছিল কিনা তা খুঁজে দেখা। তারা খনন কার্য চালিয়ে জানান যে সেখানে মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে, যদিও মসজিদ কর্তৃপক্ষ একে মিথ্যা বলে দাবি করে। 2009 সালে মনমোহন সিংয়ের কাছে রিপোর্ট পেশ করে লিবেরহান কমিশন, যে কমিশনটি গঠন করা হয়েছিল 1992 সালে বিতর্কিত বাবরি মসজিদ ধ্বংসের তদন্ত করার জন্য। এই কমিশনের রিপোর্ট পেশ করার কথা ছিল 3 মাসের মধ্যে, কিন্তু বারবার এক্সটেনশন নিতে নিতে মোট 48 বার এক্সটেনশন নিয়ে অবশেষে 17 বছর পর 2009 সালের 30শে জুন এই রিপোর্ট জমা দেয়। দীর্ঘদিন কেস চলার পর অবশেষে 2010 সালের 30শে ডিসেম্বর এলাহাবাদ হাইকোর্ট এই মামলার রায় ঘোষণা করে। এলাহাবাদ হাইকোর্ট জানায়, বিতর্কিত জমিকে সুন্নি ওয়াকফ বোর্ড, নির্মোহী আখড়া ও ram lalla র দলের মধ্যে 3 ভাগে ভাগ করে দেওয়া হবে। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে অখিল ভারতীয় হিন্দু মহাসভা ও ওয়াকফ বোর্ড। এর ফলে সুপ্রিম কোর্ট 2011 সালে হাইকোর্টের রায় স্থগিত রাখে। 2016 সালে ভারতীয় জনতা পার্টির এক মন্ত্রী সুব্রমণিয়ান স্বামী বিতর্কিত জমিতে রাম মন্দির নির্মাণের দাবি করে সুপ্রিম কোর্টে আবেদন জানান। এরপর 2016 থেকে 2019 পর্যন্ত শুনানি চলার পর 2019 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি রঞ্জন গগৈ 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ গঠন করেন। তৈরি হয় আরবিট্রারি প্যানেল। প্যানেলকে 8 সপ্তাহের মধ্যে কার্যক্রম শেষ করতে বলা হয়েছিল, কিন্তু সেই প্যানেল ব্যর্থ হলে 6 আগস্ট থেকে দৈনিক শুনানি শুরু হয়। এরপর 2019 সালের 9 নভেম্বর সুপ্রিম কোর্ট এই মামলার রায় ঘোষণা করে। সুপ্রিম কোর্ট স্বীকার করেছে যে Ayodhya প্রভু রামের জন্মস্থান ছিল এবং সুপ্রিম কোর্টের 5 বিচারপতির বেঞ্চ রাম মন্দিরের পক্ষে রায় দেয়। 2.77 একর বিতর্কিত জমির পুরোটাই হিন্দু পক্ষকে দেওয়া হয় এবং সরকারকে সুন্নি ওয়াকফ বোর্ডকে মসজিদের জন্য আলাদাভাবে 5 একর জমি দেওয়ার নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টের এই রায়ের পর প্রায় 28 বছর বাদে ram lalla কে তাঁবু থেকে মন্দিরে স্থানান্তরিত করা হয়।
2020 সালের 5ই আগস্ট রাম মন্দিরের ভূমি পূজা সম্পন্ন হয়। এত সব ঘটনা ও ইতিহাসের ফল হলো আমাদের আজকের এই রাম মন্দির। আর এই সব ইতিহাস ও ঘটনার সাক্ষী রয়ে গেছে পবিত্র ram janmabhoomi Ayodhya. আমি আশা করি যে ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে পারেন। আর যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আপনাদের রেসপন্স পেলে আমি আরও কাজ করার জন্য উৎসাহ পাই। ও হ্যাঁ, আরেকটা কথা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন।